আসলে না, এটা তুমি তো ইয়ার হয়ে যাচ্ছে। এই হচ্ছে ক্রিসমাসের সাজা সাজছে নতুন হজময়। আমরা এখন আর একটা নতুন মার্কেটে আসছি, এখন আসছি মিডিয়া ওয়ার্ল্ডে। মিডিয়া ওয়ার্ল্ড তো বুঝতে কিনবেন
দেখি না, আপনি যেটা লিয়ে আসবেন এটা হওয়ার পরে আবার আমরা চিন্তা
আমি তো যাইছি এটা কনাডা যাইতে হইব, কনাডা যাওয়ার পরে আর এনো হৃদয়ের কইছি ভালো করে ইয়াটা দিকে রইতো, এনো কোনো শোরুম আসেনি, হৃদয় তো দেখছই না, বুঝছেন না? মানে মজা টজা কিনার লাগে তো মনে করেন ইয়া ওই আছে, কনাডি আছে, হচ্ছে নতুন নতুন যত আফ্রিকানরা দেখছেন ইতানের ভিতরে মার্কেট বসাই দিছে, বিভিন্ন বাচ্চাদের খেলনা, বিভিন্ন জুতা, বাচ্চারা। এই হচ্ছে হৃদয়ের গার্লফ্রেন্ডের জন্য এই এখান থেকে সবচেয়ে বড় যে পুতলাটা আছে এটা নিব। এখানে হচ্ছে এই হচ্ছে সবচেয়ে বড় পুতলাটা। কাপড় তো আছে।